ও, আমি এই এলাকার হিরো, হিরো। আমার মতো একটা হ্যান্ডসাম বয় এই এলাকায় একটা আছে?
হায় আল্লাহ,
এই কোন শালা রে? আরে, কি সুন্দর মেয়ে, আমার জীবনে যে মেয়ে দেখিনি।
ইস, কোন খাসি আমাকে মাইরে ফাইরে ফেললো রে, আমার নোংরা করে দিল আমার ড্রেস গুলো, আমার এত সুন্দর ড্রেস। উফ উফ, হাত মাত সব কেলে গিয়েছে।
এই, তোমার কি কোথাও লেগেছে সোনা?
হ্যাঁ সোনা, লেগেছে আমার।
কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
সর দুষ্টু। এই ছাড়ো না। এই দেখো, আমার পায়ে প্রচুর ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না।
যান আটটুকুন আসো, যান, আসো আসো আসো, আসো, আসো।
কত দূর? চলো।
এই তো চলে আইছি আমরা।
কি গো, তোমার ছেলে সকাল থেকে বাড়ি দেখছি নে, বাড়ি থেকে একটা কাজ করলেও তো হয়, সকাল থেকে বাড়ি পাচ্ছি নে।
সকালে তুই বাড়ি নেই?
না তো।
আমি একলা একলা কাজ করছি, সে ছেলেটা থাকলে তো হয়। আচ্ছা যাই হোক, তুমি ঝাড় মারু দিয়ে ওই ভাতটুক বারো, আমি গোড় ঘাস দিয়ে আসছি। হ্যাঁ যাও।
আচ্ছা।
আমার ডেডো আব্বা।
বাবা আইসো, সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, কোন গিয়েছো, হাইটে বেড়াচ্ছ? ওইটা কিটা বিটা?
আব্বা, এটা তোমার বৌমা।
হ্যাঁ বাবা, একটু কিডা, আমার বৌমা নাকি? যাক বাবা, বৌমাটুক আমার খুব সুন্দর গো, আহা হা, খুব পছন্দ বাবা, আমার খুব পছন্দ, খুবই পছন্দ হয়েছে বাবা।
কি? আর আমি খাসি তুই বিয়ে করে আনিসিস? আর ওই বউ আমার ঘরে উঠতেই দেবো না। আর এই দোষ সবাই মিনসের, ওই মিনসে হাসপাতাল দিয়ে ওর গাছের মাথায় তুলেছে।
এই দেখো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার পা হাত পা সব ব্যথা করছে, আমার জলদি ঘরে নিয়ে চলো।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখ। আব্বা,
এই যাইরো, তুই যেরাম হয়েছিস তোর ছেলেও সেরাম হয়েছে। কোনটা একটা হারাইনে বেড়াইনে মেয়ে নিয়ে চলে গেছে, আর ওই মেয়ে যদি ঘরে ওঠে আমার লাশের উপর দিয়ে উঠতো, আমি দেখেন শুনলাম।
এই ছাড়ো তো, আমার আর ভালো লাগছে না, আমার গা হাত পা ব্যথা করছে, জোরে ঘরে চলো। আনসেন্স মহিলা এখানে শুয়ে আছে কি করতে এখানে?
এই নতুন বউ এসে আমার ডেমি থুই চলে গেল। এই ছেলের ভাত বোধহয় আর আমার কপালে নেই। ওই হারামি খাসি এ কি করলো দেখো।
দেখা দেখির কিছু নেই, তোমার যখন প্রথম বিয়ে করি তুমি কম ছিলে না, তোমার ছেলে বিয়ে করে এনেছে, বৌমার সাথে ভালোভাবে চলতে হবে, নাই কিন্তু কপালে ভাত নেই। আর বৌমা একদম খারাপ নাই, এ যুগের মেয়েরা এরম হয়, তখন একটু স্টাইল মিস্টাইল বেশি তো, পরে ঠিক হয়ে যাবে না, কিছু বলার দরকার নেই। ঘরের মধ্যে যাও, বৌমার সাথে কথা বলা যায়, যাও যাও যাও।
মিতু শোনা, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, তুমি একটু রান্না করো। হ্যাঁ, আমি বাজার থেকে যাবো আর আসবো।
হে গাইস, আমি নতুন বিয়ে করেছি। এই যে আমার শ্বশুর বাড়ি, কি সুন্দর একটা বাড়ি দেখো। আমার শাশুড়ি খুব একটা আনসেট মহিলা, সে আমাকে ঘরে উঠতে দিচ্ছিল না, তার বুকের উপর থেকে ডেমি আমি চলে এসেছি। এই যে আমার স্বামী আমার এই ঘরটা গিফট করেছে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা গাইস।
কি ব্যাপার সব ধরছে কেন?
কি ব্যাপার, বৌমারাম নাচছে কেন? টিকটক বলে টিকটক করছে নাকি? টিকটক বিটার বউ নাকি আমার?
তো গাইস আমার নতুন যেহেতু বিয়ে হয়েছে, আপনাদের কাছে একটু আমি নাচ দেখাবো। আম্মু একটু এদিকে আসেন তো, আপনি ফোনটা একটু ধরেন।
আচ্ছা,
তো গাইস এখন নতুন নাচ দেখাবো।
কি বিটার বউ দেখো দিনি, আমার কাছে ফোন ধরে দিয়ে সে কি বলে টিক টিক টিকটক করছে। দাঁড়া ওই খাসি আছে দেখছি।
আনসেন্স মহিলা, এই যে আমার টিকটকটাই নষ্ট করে দিল, আমার ফোন থেকে চলে গেল। আগে দেখি ভিডিওটা হয়েছে নাকি।
এই খাসি তোর বলে খুব ভালো বিটার বউ, তো দেখ কা ঘরের মধ্যে কি করছে, কি বলে দেন টিকটক নাকি বলে সেটা করছে, দেখ কা ধুরুম ধারাম করছে দেখ কা।
কি বলছো, সত্যি নাকি? ও ব্যাপার না, এই বয়সে একটু হয়। এখন মেয়ে ছেলে পিলে টিকটক, ইউটিউব, ফেসবুক এগুলো চালায়, এগুলো কোনো ব্যাপার না। আমার ছেলে যদি খুশি থাকে আমরাও খুশি, আমাকে সমস্যা কি? সমস্যা আছে?
হ্যাঁ আমরাও করবো।
এই বিটার পর দেখে কত ভালো হয়, ভালো চোদন আমার বাড়ি টিকতে পারবে না, সেইভাবে থাকতে হবে না, বুঝেছো? তুমি চুপ মার থাকো, আমি মাঠে গেলাম, মাঠেতে ঘুরে আসি।
তো রোদির মতো কষ্ট করে বাজারে গেলাম, বাজারে টাকা নিয়ে যাওয়ার কথা নেই, কি বউ বউ রানছেও না, কোন গিয়েছে।
গাইজ আমি সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেছি, সকালে উঠে আমি রান্না করেছি। সকালে উঠে, আপনারা সেটাও আমি লাইভে সাইডে দেবো, সমস্যা নেই। গাইজ আমি সকালে উঠে রান্না করেছি আজকে।
কি গো, কি কথা টিকটক করছো কেন তুমি?
তুমি দেখছো না আমি টিকটক করছি?
এ দেখো শোনো, তুমি তো দেখছোই আমার মা তোমার মাইনে নিচ্ছ না।
গাইজ
এই আমার ওদিক কি তাকাচ্ছ তুমি? আমার কথা শোনো, আমার মা তো তোমার মাইনে নিচ্ছে।
তুমি সরো,
ও জান ওরম করলে ভাই শোনো, তোমার তো
আমি এখানে তোমার কাজ করতে এসেছি, তোমার সংসারের আমি টিকটক করতে এসেছি। আমার যদি এখন টিকটক করতে দাও তাহলে আমি তোমার বাড়ি থাকবো না, আমি থাকবো না, আমি চলে গেলাম।
না না জান তুমি যাইও না, না না তুমি যাইও না।
তাহলে তুমি শাড়ি মাড়ি পরে সংসারের সব কাজ করো, আমি বসে বসে টিকটক বানাবো এখন, যাও।
কি বউ বিয়ে করলাম শালা, কি করার, বউ রাখতে হলে তো আমার কাজ কাম করতে হবে।
গাইজ এই যে গাইজ দেখতে পাচ্ছেন আমি স্বামীকে তাড়িয়ে দিয়েছি, টিকটক করছি। আমার অডিয়েন্সরা সবাই আমাকে ওয়া ওয়া দিচ্ছে, আমি দেখছি। গাইজ আমাকে আজকে কেমন লাগছে বলো তো?
কেন গো আমার কপালে এরকম হয়?
আমি আজকে খুব সুন্দর করে বিউটি পার্লার থেকে মেকআপ করেছি, এই যে দেখো
আমার কপালটাই কি এরকম হইলো? কি বউ বিয়ে করে নিয়ে আসলাম, কাজ কাম করে না, সারাদিন লাইভ আর টিকটক করে, আব্বার মাদের এটা দেখে আমার তো ঘর থেকে বের করে দেবে না, ও তো বুঝতেই পারছে না।
গাইজ আমার ওড়নাটা কিনে এনেছি আমি আজকে, দেখতে পাচ্ছেন এই যে আমার প্যান্ট।
এখন কি করতে হবে, আমারই কাজ করা লাগবে। কই শাড়ি টাড়ি তো দেখছি রে, ঘরের মধ্যে আস মনে হয়।
আমাকে কেমন লাগছে একটু বলো তো সবাই, আমার ওড়নাটা কেমন লাগছে একটু বলবা সবাই, হ্যাঁ কমেন্টে বলো আমার ওড়নাটা কেমন লাগছে। জাপানি থেকে আনা হয়েছে ওড়নাটা, এই যে দেখো আমি আজকে মেকআপও করেছি, কেমন লাগছে আমাকে সবাই বলো।
সে সাধু বল বিয়ে করেছে, যাই দিন বউটা দেখে আসি, বন্ধু বিয়ে করে ফেললো, আমি বিয়ে করতে পারলাম না এখনো। ওই যে নতুন বউ মনে হচ্ছে, নতুন শাড়ি, হলুদ শাড়ি, তাও মনে হচ্ছে সেই ক্ষীর খাওয়া শাড়ি। ভাবি, ভাবি, ও ভাবি, ভাবি, সেই দোকানে ভাবি, ভাবি কি খুব পর্দাশীল নাকি? হ্যাঁ, মুখ কি দেখাইলো না? ও ভাবি, বন্ধু কি মানে একটা বউ পেয়েছে, শালা কি ভালো বউ। যাই বসি, ওজন কথা যেহেতু বলছে না, একটু বসি, অপেক্ষা করি। ভাগ্যিস সাইদুল ঠিক পাইনি, যাক একটু বাঁচলাম, কাজ করি।
বাড়ি আমার নতুন বিটার বউ, দেখো দিন বিটার বউ আমার কত ভালো, নতুন বিটার বউ হিসাবে খুবই ভালো। বাড়ি এসে ঝাড়ু দিচ্ছে, কাজ করছে। ও কিডা? ও কাদু, কাদু শোনা, তুমি আইয়াছো?
ও চাচা
দেখ দেখো আমার ছেলে বিয়ে দিছি, বিটার বউ কত ভালো, দেখো দিনি একদম দেখে পদ্মাশীল, খুব ভালো বিটার বউ, সবসময় কাজ করে।
খুব ভালো তোমার আছে, মুখিটা এখনো দেখতে পারলাম না, সে সেই দোকানে
নতুন নতুন বিটার বউ খুবই শান্ত, ঠিক আছে, ভদ্র। সাথে বোধহয় মাঠে গিয়েছে আমার মন বলছে।
ভদ্র তে বিটা দেখাও না একটু ভাবি,
তুমি নতুন একটু লজ্জা মজ্জা পাবেন বাবা, তুমি বসো, তোমার চাচি সময় সময় রান্না করেছে, খাইয়ে যাও না, বসো।
তাহলে বসবো?
হ্যাঁ এখানে একটু বসো, শোনা বসো, তুমি এখানে বসো, বসো বসো বাবা।
ভাবি দেখতে পারলাম না।
ও দেখাবো বাবুটা, আমি একটু ঘরের মধ্যে আসছি।
চাচা কোন যাচ্ছ? বসো তুমি নাকি?
গাইজ এটা আমার শ্বশুর বাড়ি, যেমন দেখতে পাচ্ছেন আপনারা।
আমার বিটা বউ একে, ঠিক আছে বাবা।
এই যে আমার শ্বশুর বাড়ির উঠান এটা, এই যে এখানে এবার কে বসে আছে সব। গাইজ এই যে দেখতে পাচ্ছেন আমার শ্বশুর বাড়ি, এই যে এটা আমার শ্বশুর, আর এটাকে আমি চিনি না এটা কে।
চাচা এ আবার কিটা?
তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন সবাই সাথে পরিচয় করে দিলাম। আর এই যে গাইজ এইদিকে আমাদের গরু আছে, দেখতে পাচ্ছেন।
ও চাচা, ও তো তোমার ছেলে দেখি, আর ওই যে তোমার বিটার বউ দেখছি টিকটক করছে, কেরাম কি কিছুই তো বুঝতে পারছি না,
বিটা, আমি তো মনে করছিলাম এটা বোধহয় আমার বিটার বউ, কিন্তু দেখছি আমার ছেলে, বিষয়টা কি?
কি একটা কাজ। আমি
তো আমার ছেলের কাছে একটু শোনো দিন কি বিষয়, আমি তো বুঝতে আসি।
বন্ধু
বিটার বউ টিকটক আছে আর আমার ছেলে ঝাড় দিচ্ছে, জিজ্ঞেস করো দিনি। বাবা কি হয়েছে বিটা তোর?
তোর কাহিনী কি?
তুই
আব্বা আমার শেষ হয়ে কি আব্বা?
কি হলো বাবা? বাবা
আব্বা আমি বিয়ে করে আব্বা
আমার একটা মাত্র ছেলে, কত আশার সঙ্গে বিয়ে দিলাম রে।
তুই কান দিস নে, ওই বউ বাদ দিতে হবে দরকার হয়, ঠিক আছে?
বাবা কান্দিস নে বাবা, কত ভালোবাসা আমার ছেলে, আর ওই সুন্দর মহিলা জাতের অজাতের মেয়ে কি একটা কাজ করছে।
ওই বউ বাদ না দিলে তুমি ঝাড় দাও।
ও বেটা, ও ছেলেটা জীবন নষ্ট করে ফেলে যাবে একবারে। কি একটা বিটা পাওয়ার তুমি দেখো।
আমি আর কি কব এখন?
ও মধু, তোর কি হইলো? আজ আমার ছেলে মেয়ে সেজে উঠোন উঠোন ঝাইট দিচ্ছে, আর ও টিকটক করছে। আর ও খাসি দেখ কি হইলো দেখ, আমি বলিলাম এ বিটার বউ ঘরে তুলিস নে, আর কপালটাই পুরা।
ও বাবা, ও ছেলে জীবন আমি শেষ করে ফেলেছি।
চাচা আমি আর কি কব এখন কও?
এটা বিটার বউ আনিস বাবা।
এখন আমি খাসি বললাম এই বিটার বউ বাড়ি আনিস নি, এখন কান ধরছে তো, কান দেখতে বাড়ি তুই থাক, আমি চলে গেলাম।
গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার শ্বশুর মশাই কাঁদছে।
চাচা তুমি বসো তো, বসো।
শ্বশুর মশাই আপনি কাঁদছেন কেন? শ্বশুর মশাই কাঁদছেন কেন বলুন?
এই মহিলা, এই তুমি ওইদিক যাও, যাও যাও।
আপনার কান্না দেখে আমার কান্না চাপছে।
চাচা তুমি কান্দো না, তোমার বিটার বউ কেমনি শার্ট করতে হয় আমি দেখছি।
কি জাতের ঘরের মেয়ে তুমি দেখো, আমার কাছে ভিড় খাচ্ছে, আমার কাছে ঠিকঠাক করছে বাবা।
তোমার বিটার বউ ঠিক করে দিলেই তো হবে। তুমি কান্দো না, টিকটক ওয়ার করবে না, আমি বুঝাচ্ছি, ঠিক আছে।
বেটু বিটা বুঝাও, বেটু বুঝাও বাবা, বুঝাও।
গাইস এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট ছাগল এখানে দুইটা আছে আমার শ্বশুর বাড়ি।
ভাবি শোনেন,
এই সরেন এখান থেকে, আমি এখন টিকটক করছি। গাইস দেখুন এটার কি বড় বড় কান।
ওই শোনেন, ফোন দেন আগে। এই যে বাড়ি, বাড়ি কি হচ্ছে তো আপনি দেখছেন, আপনার স্বামীর দিয়ে আপনি কাজ করাচ্ছেন, মানছেন তো?
করাসি। হ্যাঁ
আপনার শ্বশুরের দেখেন ওখানে বসে বসে কাঁদছে,
হ্যাঁ লাইভে আছে ওটা।
লাইভে আছে। এটা আপনি আপনার শহর পাননি, ঠিক আছে, যে আপনি টিকটক করবেন, ফেসবুক করবেন, সবকিছু আছে লাইভ করে দেখাবেন, তাই না?
কিন্তু আমার শহর বাড়ি তো শহরের এলাকার মতনই বড় লোক দেখছি।
এটা হচ্ছে আপনার গ্রাম। টাকা পয়সা দিকে বিয়ে করলে তো সবকিছু হবে না। মানুষ গ্রামে থাকতে হলে গ্রামের মেয়েদের মতো করে থাকতে হবে, তাই না? এই বাড়িতে থাকতে হলে আমার তো আছে চাচার সাথে কথা হয়েছে, গ্রামের মেয়েরা যেভাবে থাকে তাদের মতো ভালোভাবে থাকতে হবে। আপনি কি রাজি আছেন কি তাই বলেন? আপনি কি চান যে আসছে বাড়ি আবার ঝামেলা হয়, আপনি ছাড়াছাড়ি হয়ে যান, কি চান আপনি তাই বলেন?
আচ্ছা ফোনটা আরেকবার দেন, আমার অডিয়েন্সের কাছে আমি জিজ্ঞেস করে নি কি বলবে ওরা, তাই করবো আমি।
এতক্ষণ কার কি বুঝলাম। এই বাড়িতে বেরাও তোমরা। ওর তোমার সাথে ওর বাদ হয়ে গেলে ওর আর এক জায়গায় বিয়ে হবে, আর তোমার বাপ মা তো তোমার মাইনে নেবে না, তাই না? তোমার বাপ মা তো তোমার আর ঘুরে নেবে না, তুমি তো ওর হাত ধরে চলে আইলে বাড়ি।
হ্যাঁ তা অবশ্য ঠিক। হ্যাঁ এলাম।
এখন তুমি কি চাও? তুমি চাও যে আমার চাচা চাচি কষ্ট পাই, আমার বন্ধুরা কষ্ট পাই?
আমি চাই না, তাহলে আমি শেষবারের মতন ফেসবুকের অডিয়েন্সের কাছে টাটা বলে দিই শেষবারের মতন।
ঠিক তো? এবার কিন্তু শেষ, আর কিন্তু ফেসবুকে ঢুকতে পারবা না, ঠিক আছে?
হ্যাঁ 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 গাইস আমি সব জায়গা থেকে বাই বাই দিচ্ছি, বাই বাই গাইস। আমি টিকটক ফেসবুক থেকে বিদায় নিচ্ছি, কারণ আমার বিবাহিত হয়ে গিয়েছি। বিবাহিতের পরে এসব কাজ করলে খুবই খারাপ লাগে। তো এই টিকটক করা নিয়ে আমার শ্বশুর শাশুড়িকে আমি খুব অবহেলা করেছি, তো এখন আমি তাদের কাছে ক্ষমা চাবো। তো গাইস আমি আর কোনোদিনই টিকটক ফেসবুকে লাইভে আসবো না, কোনো টিকটক ভিডিও ছাড়বো না।
আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।
আমার চাচার কাছে ক্ষমা চাও।
হ্যাঁ শ্বশুর আব্বা, আমাকে মাফ করে দেন, আমি টিকটক করতে যেয়ে আপনাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আর আমার জন্য আমার শাশুড়িও বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, আপনি যাই আমার শাশুড়িকে নিয়ে আসেন।
মা পা ধরতে হবে না মা গো, তুমি বুঝতে পেরেছো গ্রাম অঞ্চলে এগুলো করলে মানুষ খারাপ বলে মা গো। তুমি নতুন বিটার বউ, তুমি টিকটক করবা কেন বাবা?
হ্যাঁ শ্বশুর আব্বা, আমি বুঝতে পারছি।
যাও বাবা, তুমি তাহলে ঘরে যাও, হ্যাঁ এগুলো করবা না, যাও মা, লক্ষ্মী বিটার বউ আমার। শোনো, তোমাকে বলছি যেসব বিটার বউ এই ধরনের কাজকর্ম করবা, ঝাই নিয়ে একদম পাড়ি দেবো না, আর কিছু বললাম না।